গুড মর্নিং সকলকে, let's adda with Soumen-এ প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করলাম, আর সকাল সকাল উঠেই কিন্তু ব্রেকফাস্ট নিয়ে বসে গিয়েছি। সকালবেলা কত কি কাজ করেছি সেটা নিশ্চয়ই তোমরা দেখে ফেলেছো আগের ব্লগটাতে, সেখানে আমি দিয়েছি। আসলে ভাবলাম তোমাদের সাথে যদি ডেলি ব্লগে এত কিছু কাজ শেয়ার করি তাহলে ভিডিওগুলো 20 থেকে 25 মিনিটের হয়ে যায়। তাই জন্য বেশ কয়েকদিন আগে থেকেই তোমরা জানো আমি একটু অন্যরকমভাবে ভিডিও করার চেষ্টা করছি, মানে একটাই দিনের হয়তো ভিডিও সেটাকে দুটো তিনটে ভাগে ভাগ করে দিচ্ছি। এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু 4ঠা জুলাইয়ের ভিডিও। হ্যাঁ, 5ই জুলাই আমি ভিডিও করার সুযোগই পাইনি, তার কারণ হচ্ছে আমার ফোনে স্টোরেজ ফুল ছিল। তবুও টুকটাক কিছু ভিডিও করেছি যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। এই দেখো সকাল সকাল কিন্তু কি খাচ্ছি বলো তো, ঝাল সুচি, যেটা বাদাম কিশমিশ দিয়ে তৈরি করে দিয়েছিল দিদি। আমি কিন্তু সমস্ত কাজ সারছিলাম আর ভাগ্নে এসেছিল স্কুলে যাবে বলে, আর তার মাঝেই কিন্তু দিদি আইলো যখন ওকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, তখনই আমার জন্য এটা দিয়ে গেছিলো। যেহেতু ঢাকনা খুঁজে পাচ্ছিল না টিফিন বক্সের কন্টেনারের, এই যে অসুবিধা তোমাদেরকে আমি বলছিলাম কয়েকদিন আগে, তার জন্য কিন্তু ও প্লাস্টিকটা দিয়েই ওইভাবে মুড়ে গার্ডার দিয়ে আমার জন্য এনেছিল। তো তার জন্যই কিন্তু ব্রেকফাস্টটা সেরে ফেলছি। এখন ঘড়িতে বাজে দেখতেই পাচ্ছ তোমরা 11টা 5। হয়তো ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও হচ্ছে বলে তোমরা বুঝতে পারবে যে উল্টো করে, তবে তোমাদের বলে দিই এখন বাজে 11টা 5 আর এখন আমি ব্রেকফাস্ট করছি। কারণ ওঠার পর থেকে বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা তোলা, জল তোলা, ভাত বসানো, এত কিছু করতে করতে আমার অনেক দেরি হয়ে গিয়েছে। তাই জন্য আজকে খাওয়া দাওয়াটা করতে একটু লেট হলো, তবে আরেকটু তাড়াতাড়ি খেয়ে নিতে পারলে বোধহয় ভালো হতো। তার একটা কারণ কি বলতো, যত দেরি করে খাই আমার শরীরটা একটু খারাপ করে। অনেকক্ষণ যদি আমি খালি পেটে থাকি তাহলেও কিন্তু আমার শরীরটা খারাপ করে, জানি না এটা কেন হয়। যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। সকাল সকাল ব্রেকফাস্টটা করে নিচ্ছি, আর তারপরেই কী কী কাজ আছে সেটাকে একটু দেখতে হবে। আর এই যে স্পুনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যখন ওয়াও মোমো থেকে মোমো নিয়েছিলাম তখন কিন্তু এই স্পুনটা ওখান থেকে প্রোভাইড করেছিল। এই দেখো খাওয়া দাওয়া করে পড়াতে চলে গিয়েছিলাম, আর পড়ানো থেকে বাড়ি আসার পরেই দেখি এই দেখো দরজা খোলা পেয়ে কিন্তু আমাদের বাড়ির একেবারে ভেতরে চলে এসেছে এই ছোট্ট সদস্যটি। হ্যাঁ, এটি হচ্ছে পাশের বাড়ির একটি পোষ্য, তবে ও চারিদিকেই ঘুরে বেড়ায় বলতে পারো। চারিদিকে বিচরণের জন্য আমার বাড়িতে যত টুকটাক জিনিস পড়ে, ওই ধরো মাংসের হাড়, মাছের কাঁটা, এইসব কিছু ছাড়া তো ওরা এখন ভেজ খাবার খায় না, তো এইগুলো টুকটাক যা পড়ে ওকে দিই। আর মাঝে মধ্যে দিই বলে আমার বাড়িতে এত সুন্দরভাবে ও শোভাবর্ষণ করে মাঝে মাঝে ঘুরে যায় যে আমার দেখে মনে হয় যেন আমার কত আপনজন আমার কাছ থেকে ঘুরে যায়। আসলে মানুষের থেকে এই সমস্ত পশুরা কিন্তু অনেক ভালো। পশু, এদেরকেই বোধহয় পশু বলা চলে না, এরাই বোধহয় প্রকৃত অর্থে মানুষ, কারণ মান এবং হুঁশ এদেরই রয়েছে। দেখেছো কেমনভাবে আমাকে দেখে আনন্দে লেজ নাড়াচ্ছে। মা সবসময় বলতো লেজ নাড়ানো মানে নাকি আশীর্বাদ করা। জানি না আমায় কী আশীর্বাদ করছে, আমার থেকে তো অনেক ছোট, তবে আমি চাই আমাকে এই আশীর্বাদই যেন করুক, আমি একদিন যেন অনেক বড় হতে পারি, বড় চাকরি করতে পারি, আর তোমাদের ভালোবাসায় যেন অনেক বড় ইউটিউবার হতে পারি, নিজের এই ভিডিও জার্নি তোমাদের এই ভালোবাসার ফলটা যেন আমি একদিন পূরণ করতে পারি। দেখো আমি গেটটা খুলে দিচ্ছিলাম, কারণ এইভাবে যদি ও আটকে থাকে হয়তো ওর অসুবিধা হতে পারে, কারণ ও তো ছোট্ট, ও চারিদিকে ঘুরে বেড়ায়, আর ও যে বাড়ির পোষ্য সে বাড়ির মানুষজনও হয়তো ওকে খুঁজবে। তো আমি যেহেতু দুপুর দুপুর বাড়িতে রয়েছি আর এই সময় আমি একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, তার জন্যই কিন্তু আমি দরজাটা খুলে দিয়েছিলাম। ওকে বলছিলাম যে তুই বাইরে চলে যা, না হলে কিন্তু তোকে বাড়ির লোকও খুঁজতে আসবে। এমনি এদিকে এলে ওর বাড়ির লোক একটু খুঁজতেই আসে এদিকে, যে ও কোথায় গেল কোথায় গেল, আর তার মধ্যে এসে রয়েছে আমার বাড়ির ভেতরে, সেক্ষেত্রে তো অসুবিধা হবে। কিন্তু ও একেবারে নাছোড়বান্দা, ও এখান থেকে যাবেই না। আর আমাদের গেটেরই একটা সমস্যা হয়েছে জানো তো, মানে খুলে দিলে একেবারে খুলে দিতে হবে, আর বন্ধ রাখলে একেবারে গ্রিল, মানে এই গ্রিলটাতে ছিটকিনি আটকে রাখতে হবে, না হলেই ওই যে দুষ্কর দুমদাম করে আওয়াজ হয়। যেহেতু ওপরে ওই অ্যালুমিনিয়াম শিটটা লাগানো হয়েছে, তারপর থেকেই এই সমস্যাটা হচ্ছে আর কি। তবে কিছু করার নেই, নয় খুলে রাখো নয় বন্ধ রাখো, যে কোনো একটা করলেই মোটামুটি সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই দেখো এদিকে এই যে ছোট্ট পোষ্যটি আপন মনে লেজ নাড়িয়ে যাচ্ছে, আর এদিকে আমার ঘাসপালা জঙ্গল যা হয়ে গিয়েছে তার মধ্যে কিন্তু ও বসে বসে বেশ আনন্দ করছিল। তবে আমার চিন্তা হচ্ছিলো আমি যদি এরপরে শুয়ে পড়ি কী করে হবে, ওকে যদি আমি তাও বাইরে বার করে দিতাম তাও হতো। আমার বাড়ি থেকে যেতে চাইছে না, এইভাবে বার করে দেওয়াটা জানি উচিত হচ্ছে না, কিন্তু তবুও কী করবো বলো, ওর বাড়ির লোক যদি খুঁজতে আসে, আর এরপরে তো আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়বো, সেই জন্যই প্রধানত ওকে আমি বলছিলাম যে বাইরে চলে যেতে। আর ও তো ছোট্ট, তার জন্য এই যে আমাদের পাঁচিলটা সেটা কিন্তু টপকে যেতে পারবে না। অন্যান্য যে কুকুররা আসে তারা কিন্তু টুপ করে টপকে চলে যায়, যাবে না আর কি করবো বলো। আমি ভেবেছিলাম পাশের দিকে, মানে আমাদের পিছনের দিকে পাঁচিলটা তো একদম ছোটো, আর চেম্বারটা যেহেতু উঁচু, ওখান থেকে বোধহয় লাফ দিয়ে চলে যাবে, তবে সেটা আর যায়নি। কি হলো সেটা তোমাদেরকে একটু পরে বলছি, তার আগে বলে দিই আজকে খাওয়া দাওয়াতে কী ছিল। এখানে ছিল ভাত, আর ভাতের পরেই কিন্তু এখানে ছিল ঢ্যাঁড়স আর আলু আর টমেটো দিয়ে একটা তরকারি। হ্যাঁ, আর তারপরে এখানে ছিল আলু বরবটি আর লঙ্কা দিয়ে একটা তরকারি, এদিকে ছিল সাথে একটা গোটা সিদ্ধ ডিম। এই দিয়ে কিন্তু আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। আর বাইরের দিকের আলো কেন আজকে তোমরা দেখতে পাচ্ছ না, মানে যখনই ভিডিও করি পেছন দিক দিয়ে আলো একটা দেখতে পাও, অদ্ভুত আলো, যেটার কারণে আমার মুখটা ভালোভাবে দেখা যায় না। আজকে কেন এই সঠিকভাবে দেখা যাওয়া সেটার কারণটা কিন্তু তোমাদেরকে একটু পরে বলছি। হ্যাঁ, আমাদের পেছন দিকটাতে মানে বাড়ির রাস্তাটাতে প্যান্ডেল হচ্ছে, তবে ভেবো না তোমাদের let's adda with সৌমেনের বাড়িতে কিছু হচ্ছে। তোমাদের আড্ডা ফ্যামিলির মেম্বারের বাড়িতে যদি কিছু হতো তাহলে অবশ্যই বলতাম। এই আড্ডা ফ্যামিলিতে যদি কিছু হয় অবশ্যই আমার আড্ডা ফ্যামিলির প্রত্যেকটি মেম্বারের ইনভিটেশন থাকবে by through the YouTube channel. মানে আমরা যদি তোমাদেরকে হয়তো তোমরা ফিজিক্যালি নাও আসতে পারো, তোমরা ইউটিউবে ভিডিওর মাধ্যমে সবটাই জানতে পারবে। তবে সেরকম কিছুই না, আমার এক মামাতো ছেলের জন্মদিন, মানে দাদার, মামাতো দাদার জন্মদিন, তো তার জন্মদিনটাই এখানে সেলিব্রেট করা হচ্ছে। তাদের বাড়িও পাশেই, তো এইখানেই সেলিব্রেট করা হচ্ছে সমস্ত পাড়ার সবাইকে নিয়ে। তো সেই জন্যই এখানে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, সেই জন্যই কিন্তু এটা করা হচ্ছে। জানি না ব্লগ করতে পারবো কিনা, আমার ফোনে স্টোরেজের ভীষণ প্রবলেম চলছে, তার জন্য কিন্তু আমি নিজেও খুব ব্যতিব্যস্ত হয়ে উঠেছি, কারণ তোমাদের কাছে ভিডিও না দিতে পারলে আমার আর্নিং হবে না, আর্নিং না হলে আমার পক্ষে এখন মানে পারসিউ করাটা কতটা মুশকিল তোমরা বুঝতেই পারছো আশা করি কিছুটা, কিন্তু কিছু করার নেই। তার জন্য ভাবছি যে অল্টারনেটিভ একটা ফোনের ব্যবস্থা করতে হবে। তার আগে আমার কলেজের অ্যাডমিশনটা হয়ে যাক, তারপর আমি এটা নিয়ে ভাববো। এই দেখো বিকেল বিকেল তোমাদেরকে দেখিয়ে দিলাম কত জামা কাপড় মোটামুটি কাচা হয়েছিল। আজকে তো তোমাদের বললাম একটা বেডশিট, একটা পিলো কভার, তার সাথে ওই যে স্কিনিটা কাচা হয়েছিল, এদিকে শার্ট, এদিকে নর্মালি ডেলি ওয়্যারের হাফ প্যান্ট আর টি শার্ট, আর তার সাথে কিন্তু আরও একটা মানে ওই ভাগ্নের অ্যাড অনটা থাকে একটা হাফ প্যান্ট। ও যেহেতু এখানে এসে স্নান করে তার জন্য এই স্কিনিটা এক্ষুনি পড়ে যেত নিচে, দেখেছো ভিডিও করার চক্করে এমন হয়ে গিয়েছিল। তো এবার তোমাদেরকে বলি, ওই যে ছোট্ট পোষ্যটাকে দেখেছো, ও কিন্তু যায়নি। আমি প্রায় 2-3 ঘন্টা পরে যখন ঘুম থেকে উঠেছি, বাথরুমে এসে দেখি বাথরুমের ভেতরেও শুয়ে রয়েছে। যেহেতু আমাদের বাথরুমের দরজার দড়িটা ছিঁড়ে গিয়েছে তার জন্য কিন্তু এই অসুবিধাটা হয়েছে। তো ওখানে দেখলাম ও শুয়ে রয়েছে, আমার আর এক চিন্তা হয়ে গেছে। তারপর তো ওকে বার করতে চাইছি, কত বারই হচ্ছে না, লাস্টে লাঠি দিয়ে মারিনি। সত্যি কথা বিশ্বাস করো খুব দুঃখ হচ্ছে হয় কারো গায়ে হাত তুলতে, আমার খুব কষ্ট লাগে। তো তার জন্য আমি ওকে ওইটা দিয়ে ভয় দেখিয়ে দেখিয়ে যা হোক করে বার করলাম। ওর বাড়ির লোক খুঁজতে খুঁজতে চারিদিকে খুঁজছে, আর এদিকে ও এসে আমার বাড়িতে বসে রয়েছে। কি আর বলবো, তোমাদের বাড়িতে এরকম কোনো পোষ্য আসে কি না আমাকে জানিও। অনেকে আমাকে বলেছে যে বাড়িতে এরকম একটা কিছু পুষতে, আমি একা থাকি তো সেক্ষেত্রে হয়তো আমার বন্ধুর মতনও থাকবে। কিন্তু তবে তোমাদেরকে একটা কথা বলি, সেটাকে পুষতে গেলে সেটার কিন্তু টেক কেয়ার করতে হয়, কিন্তু কিছু করার নেই। আমি টেক কেয়ার করার মতো সত্যি কথা বলছি অতটা সময় আমার কাছেও নেই, কারণ নাচের ক্লাস, আঁকার ক্লাস, টিউশন পড়াতে যাওয়া, নিজের খাওয়া দাওয়াই ঠিকমতো ঠিকঠাক থাকে না। তাকে এনে কষ্ট দিয়ে কোনো লাভ নেই, দুদিন এনে তারপরে আবার তাকে বাড়ি ছেড়ে দিয়ে চলে আসবো বা রাস্তায় ফেলে দেবো, এমনটা আমি পারবো না। তার জন্য আমি পুষি না। আমার আশেপাশে যে সমস্ত পোষ্যরা রয়েছে তারাও তো আমারই পোষ্য বলতে গেলে, তাদেরকেই আমি ভালোবাসি, তাদেরকেই আমি নিজের মনে করে তাদেরকে আমার তরফ থেকে যেটুকু খাবার হয়, কখনো বিস্কিট, কখনো ওই মাছের কাঁটা, মাংসের কাঁটা, হয়তো একটু তার সাথে ভাত দিয়ে তাদেরকে দিয়ে এইভাবেই চলছে। এদিকে দেখো বেডশিটটা তো একেবারে তুলতে পারিনি, কারণ একসাথে সব কিছু তুলে নেওয়ার মতো আমার কাছে ওই এক হাতের মধ্যে তোলাটা একটু মুশকিল ছিল, তার জন্য কিন্তু বেডশিটটা আলাদা করে তুলে নিয়ে এই এসে রাখলাম। এদিকে তোমাদের প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম, আর কিসের প্যান্ডেল সেটা তো তোমাদেরকে একটু আগেই আমি বলেই দিলাম। মোটামুটি সব কাজ কমপ্লিট। আর এই দেখো ঘরের ভেতরটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে না, আসলে চোখে দেখতে যতটা না অন্ধকার লাগে ফ্রন্ট ক্যামেরাতে একটু বেশি অন্ধকার লাগে। এই দেখো প্যান্ডেল হয়ে রয়েছে, তার জন্য কিন্তু এই দিকটা চারিদিকটা একটু ঠান্ডাও রয়েছে। আজকে সারাদিনে বেশ ভালোই গরম ছিল মোটামুটি। এই ছিল ভ্লগ, ছোট্ট একটা ভ্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও এই ভ্লগটা কেমন লাগলো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata.